আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। বর্তমান সময়ে বাংলাদেশ একটি কঠিন সময় পার করতেছে এবং এই কঠিন সময় আমাদের সকলকেই ঐক্যবদ্ধ থাকতে হবে। মনে রাখতে হবে, দেশের শত্রু কখনোই কোনো একটি রাজনৈতিক দলের শত্রু নয়, বরং সমগ্র জাতির শত্রু। এই সময়ে আমাদের দেশের যত ধর্ম অবলম্বী ভাইরা আছেন, হিন্দু, মুসলিম, বৌদ্ধ, সবাইকে আমাদের ঐক্যবদ্ধ থাকতে হবে। মনে রাখতে হবে, এই দেশ আমাদের সবার। কোনো মহল চাচ্ছে কিংবা কোনো অপশক্তি চাচ্ছে আমাদের বাংলাদেশের এই শান্তি শৃঙ্খলাকে ধ্বংস করতে এবং বিশ্বের মানচিত্রে বাংলাদেশের যে সুনাম আছে সেই সুনাম তারা নষ্ট করতে চাচ্ছে। সেজন্যই নানামুখী ষড়যন্ত্রের ফাঁদ পাচ্ছে তারা এবং প্রতিনিয়ত বাংলাদেশ নিয়ে তারা কঠিন এবং গভীর ষড়যন্ত্রে মুগ্ধ হচ্ছে প্রতিনিয়ত। রাজনৈতিক দলগুলোকে বলবো, আমাদের বিএনপির ভাইয়েরা কিংবা বর্তমান আমাদের জামাত ইসলামের যে সকল সদস্যবৃন্দরা আছেন, বলবো বর্তমান জাতীয় ইস্যুতে আমাদের কখনোই ভেদাভেদ থাকার কোনো উচিত নয়। আমি যেটা মনে করি যে আমাদের সকলকেই ঐক্য থাকতে হবে। মনে রাখতে হবে, দেশের ইস্যুতে আমাদের কখনোই, আমরা সবাই রাজনৈতিক মঞ্চে আমরা কখনোই একে অন্যকে কখনোই প্রতিপক্ষ মনে করব না। প্রতিদ্বন্দ্বী থাকতেই পারে, অবশ্যই বাংলাদেশ রাজনীতি করার অধিকার সবারই আছে। বাংলাদেশ জামাত ইসলামেরও রাজনীতি করার অধিকার আছে যেমন, ঠিক তেমনই বিএনপির বাইরেও তারাও রাজনীতি করবে স্বাধীনভাবে। গত 16 বছর সেটা ছিল না, সেজন্যই দেশের এই রাজনীতিক এই পরিবেশ সৃষ্টি হয়েছিল। সুতরাং সেটাকে ভেঙে দিতে হবে এবং বর্তমান সরকার ডক্টর ইউনূস সাহেবকে আমাদের সকলেরই উচিত, সকল রাজনৈতিক দল ঐক্যবদ্ধ থাকতে হবে এবং বর্তমান।